আজকের কবিতা এখনও কবিতা লেখো রোজ। অশোক দের কলমে আগন্তুক রূপে লেখা এই কবিতাটি অস্তিত্বের সংকট এবং নিঃসঙ্গতার এক গভীর অনুভূতি প্রকাশ করে। চারটি সরল স্তবকে কবি যেন জীবনের কিছু মৌলিক প্রশ্ন তুলে ধরেছেন। কবিতা শুরু হচ্ছে একটি শক্তিশালী চিত্রকল্প দিয়ে। শ্রবণ শক্তি যার হারিয়েই গেছে, তাকে গান শুনিয়ে কি লাভ? এই পংক্তিটি যেন হতাশা ও অপ্রাসঙ্গিকতার এক বেদনাদায়ক বোধ জাগিয়ে তোলে। পরের পংক্তিতে টিউব লাইট হয়ে রাস্তারই ধারে আছে, আলো নেই কোনো উত্তাপ। এই উপমাটি কবির বর্তমান উত্তাপহীন অনিষ্প্রভ অস্তিত্বকে চমৎকারভাবে ফুটিয়ে তুলেছে। তবে তৃতীয় স্তবকে এক আশাবাদী মোচড় লক্ষ্য করা যায়। ফিনিক্স পাখির মতো ছাই গাদা থেকে জেগে ওঠার আকাঙ্ক্ষা এবং নিজের অস্তিত্ব ফিরিয়ে আনার শপথ কবিতাটিকে হতাশা থেকে উত্তরণের পথে চালিত করেছে। এই প্রত্যাবর্তনের চেষ্টা এবং নিজের কৃতিত্বের কলম রেখে যাওয়ার সংকল্প পাঠককে এক নতুন প্রেরণা যোগায়। কবিতাটি ছোট হলেও এর ভাবনা গভীর, ভাষা সরল ও মর্মস্পর্শী। এটি আধুনিক জীবনে মানুষের একাকিত্ব, অপ্রাসঙ্গিকতার বোধ এবং সবশেষে আত্মপ্রতিষ্ঠার সংকল্পকে তুলে ধরেছে, যা মনকে সত্যি নাড়া দেয়। কবিতাটিকে পাঁচের মধ্যে চার রেটিং দিলাম। নমস্কার।